আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। হয়তোবা আপনারা অনেক বিরক্ত হয়ে যাবেন, কিছুক্ষণ আগেই ভালো একটি সুযোগ সুবিধা দিয়েছে এরকম একটি ভিডিও আপলোড করেছেন, এখন বলতেছেন যে মালয়েশিয়াতে এর মধ্যে সকল প্রবাসীদের মহাবিপদ। না, এখানে ঘাবড়ানোর কিছুই নেই। যাদের বিপদ হবার তারা তো বিপদে পড়বেই, এবং কেন তারা কি কারণে বিপদে পড়তেছে দেখেন। পহেলাই মে শ্রমিক দিবস, আমরা জানি আসলে এই দিনটা আসলে আমাদের স্মরণীয় দিন, শ্রমিক দিবস। প্রায় কোম্পানি প্রায় কোম্পানি কিন্তু বন্ধ ছিল। সেই সুবাদে বন্ধকে কেন্দ্র করে অধিকাংশ কোম্পানিতে কিন্তু এর মধ্যে জব নাই, এটা কিন্তু আমরা কেউ ভুলিনি। কারণ মালয়েশিয়াতে কাজের সংকট দেখা দিয়েছে বলেই কিন্তু সানডে পর্যন্ত কাজ দিচ্ছে না, আর হলিডে তো সেই দূরের কথা। তো পহেলা মে শ্রমিক দিবস সেই দিনও কাজ দেয়নি। সেখানে বৈধ অবৈধ, এখানে দুটি পক্ষ। বৈধ প্রবাসীরা অবৈধ প্রবাসীদেরকে যে কোনো বন্ধুত্ব সুলভ কোথাও ঘুরতে নিয়ে যায়। আমি শুরুতে সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলেছি, ভাই কেউ বিলাসিতা করার জন্য মালয়েশিয়াতে আসেনি, অবশ্যই সতর্কতা থাকবেন। দেখেন পহেলা মেও থেমে নেই ইমিগ্রেশন অপারেসি। আমি ভিডিওর স্ক্রিনে শুরুতেই দিয়ে দিয়েছি, হয়তো দেখেছেন অনেকে। পহেলা মে কয়টা স্থানে বলবো আপনাদের, তেরোটা স্থানে অভিযান দিয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ। আমি একটা জায়গার কথা বলি, কুচিং ইমিগ্রেশন থেকে বিল বিনটুলু বিনটুলু সম্ভবত বিনটুলু যে ডিটেকশনটা রয়েছে, মানে বিনটুলু যে একটা সাইট রয়েছে, সেইখান থেকে আটক করেছে ছিচল্লিশ জনকে, তিরানব্বই জনকে স্ক্যানিং করে ছিচল্লিশ জনের ভিসা পাসপোর্ট না থাকার জন্য আটক করেছে। এরকম করে বার থেকে, ডিস্কো থেকে, গেম থেকে শত শত কর্মীকে আটক করেছে। সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা প্রবাসীরা অনেক সময় আমরা জানুয়ারি মাসে দেখেছি অনেকে বলেছেন যে ভাই কোভিডে কি যেন বলে চাইনিজ নিউ পরে অভিযান দেবে না, দুই হাজার তেইশ সালে অভিযানের সিস্টেম শেষ, চব্বিশ সালে দেশে যাওয়ার সুযোগ দেবে, তো অভিযান কেন দেবে? ভাই মালয়েশিয়াতে অভিযান এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের মধ্যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে না দেশে যাওয়ার জন্য। ভাই আপনারা দেখেন, আমরা গত মাস পর্যন্ত মেবি সামথিং ছয় থেকে সাত হাজার লোক দেশে গিয়েছে, একটা রেকর্ড আমরা পেয়েছি। আচ্ছা, আজকে দেশে যাওয়ার জন্য প্রায় দেড় মাস চলতেছে, সুযোগটা দিয়েছে, কিন্তু দেড় দুই মাস হয়ে গিয়েছে, বেশি হবে। তাহলে ছয় হাজার লোক কেন গেল ভাই? মিনিমাম মালয়েশিয়াতে এই মুহূর্তে দশ লক্ষ কর্মী আছে আনডকুমেন্টেড। আমরা বলি ওই সকল কর্মীদের প্রবলেম হলে বা যদি থাকা মালয়েশিয়া কাজ করা পসিবল হয়, সেক্ষেত্রে আপনারা থাকেন সেভ নিয়ে। আপনি যদি আটক খান, বর্তমানে মালয়েশিয়ার যে ল, অনেক বড় বিপদে পড়ে যাবেন। যেদিন আটক খাবেন এর থেকে মিনিমাম আপনি দেশে প্লেনে ওঠার পরও আপনি ফোনে কথা বলতে পারবেন না। আপনাকে হ্যান্ডকাফ লাগিয়ে তারপর প্লেনে দিয়ে তারপর আসবে ইমিগ্রেশন অফিসার। এরকম এক ব্যক্তির সাথে আমার প্লেনেই ফ্লাইটেই তার সাথে শরণাপন্ন হয়, সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। ভাই দুঃখের কোনো শেষ নেই। আপনি কখন কি অবস্থাতে আটক খাবেন আপনি নিজেও জানেন না। আপনার কাছে ফোন নাই, নাম্বার নাই, কিচ্ছু নাই। আপনি ছয় মাস পর্যন্ত বাড়িতে কথা বলতে পারবেন না। আপনি কি বেঁচে আছেন না মরে গেছেন, কোন থানায় আছেন, কি আছেন, আপনি যখন প্লেনে উঠবেন তখন হয়তো কারো ফোন দিয়ে বলতে পারবেন না। অনেক সময় বলা যায়, আবার অনেক সময় বলা যায় না। তো বাংলাদেশে নামার পরে এয়ারপোর্টে নেমেও আপনি কাকে ফোন দিবেন, আপনার কাছে গাড়ি ভাড়াটা পর্যন্ত থাকবে না। তাহলে ভাই যারা মালয়েশিয়াতে আনডকুমেন্টেড হিসেবে আছেন অবশ্যই একটু সেভে থাকেন। আর যাদের দেশে যাওয়ার জন্য বসে আছেন বা চলে যাবেন কিন্তু ভাবতেছেন একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যেহেতু, তাহলে আর ছয় মাস থাকতে পারবো না, এই চিন্তাটা করেন না। কারণ মালয়েশিয়া কিছুদিন আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম স্যার বলেছে, সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে কেউ যাতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে যাবে এরকম কোনো পরিকল্পনা নিয়ে বসে না। যারা দেশে যাওয়া প্রসেসিং চালাতে থাকেন, হয়তো আপনি অ্যাপয়েন্টমেন্ট আজকে পাচ্ছেন না, এক মাস পরে পাবেন, কেউ এক মাস পরে পাচ্ছেন না, দুই মাস পরে পাবেন, বাট আপনি একটা সিস্টেমে চলে আসেন। তা না করে অনেকেই কিন্তু তড়িঘড়ি চালাচ্ছেন, তো দেশে যাওয়ার সময়টা শেষ হতে যাচ্ছে, অনেকে বৈধতার আশায় আছেন। দেখেন জুন মাসের পরে কি হয়, যেহেতু আগামী মাসেই, আর যেহেতু আর্টিকেল টু পয়েন্ট জিরো শেষ, বৈধকরণ সময়সীমা শেষ, অনেকে মাইজি ভিসা লাগানো সক্ষম হচ্ছে না, কলিং ভিসাটা শেষ, সকল সেক্টরগুলো কিন্তু অফ হয়ে যাচ্ছে। যাই করেন খুব ভেবে চিন্তে ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। তো মালয়েশিয়াতে ইমিগ্রেশন অফার থেমে থাকবে না, চলমান থাকবে, চলমান থাকবে, থাকবেই। তো সেই ক্ষেত্রে ওই যে অনেকে বলবে ইমিগ্রেশন অপারেসি নাই, ছাড়াই দিব, এটা করবো, পসিবল না ভাই, মহাবিপদে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কঠিন সতর্ক থাকতে হবে এই অপারেসি থেকে। যেহেতু পহেলা মে শ্রমিক দিবসেই কিন্তু থেমেছিল না ইমিগ্রেশন অপারেসি, তাহলে কবে থামতে পারে? অন্তত এই দিনটা তো প্রবাসীদের একটা সম্মানজনকভাবে স্টপ রাখা উচিত ছিল, কিন্তু তারা ওই দিনও তেরোটা জায়গায় অপারেসি দিয়েছে। তো আমার প্রত্যেকটা কলিজার ভাই বেরাদার যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের নিয়ে ভিডিও তৈরি করি, যারা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, অবশ্যই সকলেই একটু সতর্ক থাকবে যারা আনডকুমেন্টেড আছেন। যদি মালয়েশিয়াতে আনডকুমেন্টেড থাকতে পারেন, কাজ করতেছেন, সেফলি থাকেন, মালয়েশিয়া আবার টু আর টুমোরো কখনো বৈধকরণ দিলে অবশ্যই আপনারা বৈধ হতে পারবেন। মালয়েশিয়াতে কতজন লোক কলিং ভিসাতে এসেছে? দুই হাজার সাতে ফার্স্ট কলিং, সেকেন্ড কলিং, ছিয়ানব্বইতে ফার্স্ট কলিং, সেকেন্ড কলিং হচ্ছে সাতে, থার্ড কলিং হচ্ছে দুই হাজার ষোলো সতেরোতে, ফোর্থ কলিং হচ্ছে দুই হাজার বাইশে। তাহলে বুঝেন ছাব্বিশ বছরে, ছাব্বিশ চব্বিশ ছিয়ানব্বই, তার মানে ছাব্বিশ বছরে কলিং দিয়েছে চারবার।
প্রথমবার দুই হাজার ষোলো সালের কলিং তো কোনো রকম এদিক সেদিক করেছে। তাহলে এই যে ছাব্বিশ বছরের কলিংয়ে কি মালয়েশিয়াতে লোক আসছে? না, ইম্পসিবল। যদি কলিংয়ে বৈধভাবে লোক আসে দশ লাখ, অবৈধভাবে এসেছিল তিরিশ লাখ, তারপরে তারা কিন্তু বৈধকরণ করণ গ্রহণ করেছে। এটা মানে একবারে হাস্যকরের কিছু না। তো যদি পসিবল হয় থেকে যান, কিন্তু একটু সেভে থাকেন ভাই, ধরা খেলে মহা বিপদ। তো এই ছিল আজকে মালয়েশিয়ার ইমিগ্রেশন অপারেশনের ছোট্ট একটি আপডেট। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।